সারা বিশ্বের প্রযুক্তির শ্রেষ্ঠ কেন্দ্র টেকনোভা কর্পোরেশন আজ স্থবির, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং স্বয়ংক্রিয় প্রযুক্তির বিস্ময়কর আবিষ্কার ঘটত, সেই কোম্পানি গত দশ দিন ধরে এক ভয়াবহ যান্ত্রিক ত্রুটির শিকার। ক্ষতির অঙ্ক প্রতিদিন কোটি কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছিল। পৃথিবীর তাবৎ ইঞ্জিনিয়াররা মাথা ঘামিয়েও সেই রহস্যময় মেশিনটি চালু করতে পারলেন না। ঠিক এই সময় মলিন পোশাকে, হাতে ব্রাশ আর পলিশ নিয়ে এক পনেরো বছর বয়সী বালক এগিয়ে এসে দৃঢ় কণ্ঠে জানাল, স্যার, আমি এই মেশিনটিকে ঠিক করে দিতে পারি। সেই বিশাল কর্পোরেশনের সবাই এই কথা শুনে হেসে উঠল। তাকে উপহাস, ঠাট্টা আর পাগলের তকমা দেওয়া হলো। কিন্তু সেই সাধারণ ছেলেটি এমন কিছু করে দেখাল যা কেউ স্বপ্নেও ভাবেনি। কিন্তু কে এই বালক? কিভাবে সে জানল সেই শত কোটি টাকার মেশিনের রহস্য? চলুন আবিষ্কার করা যাক সেই জুতো পালিশকারী বালকটির গোপন পরিচয় এবং তার অসাধারণ দক্ষতার পেছনের কারণ। টেকনোভা কর্পোরেশনের মালিক ছিলেন আদিত্য সেন, প্রযুক্তি জগতের এক বড় এবং আলোচিত নাম। কিন্তু আজ এই কর্পোরেশনে এক অদ্ভুত বিষণ্ণতা ছেয়েছিল। গেটে নীরবতা ছিল, গার্ডদের চেহারায় উত্তেজনা আর ভেতরে কর্মচারীদের মধ্যে ছোটাছুটির পরিবেশ ছিল, কারণ কর্পোরেশনের সবচেয়ে বড় একশো কোটি টাকার প্রজেক্ট গত দশ দিন ধরে বন্ধ ছিল। একটি বিশাল অটোমেশন মেশিন, যা ছিল এই প্রজেক্টের মেরুদণ্ড, হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল। বিশ্বের বড় ইঞ্জিনিয়ারদের ডাকা হয়েছিল, লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছিল, যন্ত্রাংশ বদলানো হয়েছিল, কিন্তু মেশিনের কি সমস্যা ছিল তা কেউ বুঝতেই পারছিল না। প্রতিদিন কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছিল। টপ মিটিং রুমে আদিত্য সেন রাগের মাথায় টেবিলে হাত মেরে বললেন, দশ দিন হয়ে গেল আর এখনও মেশিন চালু হয়নি। এই কর্পোরেশন ঠাট্টার জায়গা নয়, এই প্রজেক্টে কোটি কোটি টাকা লেগেছে। ইঞ্জিনিয়াররা ভয় পেয়ে দাঁড়িয়েছিল। এক সিনিয়র ইঞ্জিনিয়ার বললেন, স্যার, আমরা প্রতিটি অংশ চেক করে নিয়েছি, সেন্সর, ওয়্যারিং, সফটওয়্যার সব ঠিক দেখাচ্ছে। অন্য একজন বলল, বিদেশ থেকে স্পেশাল টিমও ডেকে আনা হয়েছে, কিন্তু কেউ বুঝতে পারছে না সমস্যাটা কোথায়। আদিত্যের চোখে রাগ গলে চিন্তায় পরিণত হতে লাগল। যদি পরের সপ্তাহ মেশিন বন্ধ থাকে, তাহলে কর্পোরেশনকে ভারী লোকসানের সম্মুখীন হতে হবে। তিনি আদেশ দিলেন, আজ পুরো সিস্টেম আবার চেক করো, আমার সন্ধ্যায় অগ্রগতি চাই, না হলে সবার ছুটি। আর তিনি মিটিং রুম থেকে বাইরে বেরিয়ে গেলেন। মালিক বাইরে আসার পর তার নজর পড়ল গেটের কাছে ফুটপাথে বসে থাকা এক পনেরো বছর বয়সী ছেলের উপর। হাতে ব্রাশ, পলিশের বোতল আর একটা পুরনো কাপড়। কাপড়ে ধুলো, পকেট ছেঁড়া, কিন্তু চোখে এক অদ্ভুত জ্যোতি। তার নাম ছিল বিহান। সেই সময় মালিক সেই ছেলেটিকে উপেক্ষা করে আবার ভেতরে চলে গেলেন। বিহান প্রতিদিন এখানে আসত, জুতো পালিশ করত, কখনো কখনো চাওয়ালার সাহায্য করত, কিন্তু তার দৃষ্টি সবসময় কর্পোরেশনের ভবনের দিকেই স্থির থাকত, যেন কাঁচের সেই দেওয়াল দিয়ে উকি মেরে সেই মেশিনগুলো বুঝতে পারত। আজও সে দূর থেকে মেশিন সেকশনের দিকে দেখছিল।
ইঞ্জিনিয়ারদের ছোটাছুটি, অ্যালার্মের আওয়াজ, মালিকের রাগ, সবকিছু সে মনোযোগ দিয়ে দেখছিল। সে বিড়বিড় করে বলল, দশ দিন ধরে মেশিন বন্ধ, কিন্তু এই লোকেরা ভুল জায়গায় দেখছে। আসল সমস্যা তো ব্যাকআপ ইউনিটে। কিন্তু তার এই কথা কে শুনবে? তাকে দেখে লোকে কেবল এটাই ভাবত যে এ একজন গরিব জুতো পালিশ করা ছেলে। কেউ জানত না তার রাতগুলো কেমন কাটত। তার ছোটবেলার গল্পও কেউ জানত না। বিহানের জন্মের কিছু বছরের পরই তার মা তার বাবাকে তালাক দিয়েছিলেন। তার বাবা ছিলেন আদিত্য সেন, হ্যাঁ, এই কর্পোরেশনেরই মালিক। কিন্তু এই কথা কেউ জানত না, বিহান নিজেও না। তালাকের পর মা তার বাপের বাড়ি ফিরে এসেছিলেন তার বৃদ্ধ পিতা অর্থাৎ বিহানের নানার সাথে থাকার জন্য। বিহানের নানা একটি ছোট ওয়ার্কশপ চালাতেন। বলতে গেলে মায়ের পৃথিবী ছিল বিহান, কিন্তু তিনি প্রায়ই অসুস্থ থাকতেন।
তালাকের কষ্ট তিনি সহ্য করতে পারেননি। শ্বাসকষ্ট হওয়া, শরীরে ব্যথা থাকা, এই ধরনের অনেক রোগ তাকে ঘিরে ধরেছিল এবং চিকিৎসা খুব ব্যয়বহুল পড়ছিল। ঘর চালানোর জন্য, ওষুধ আনার জন্য বিহানকে সারাদিন জুতো পালিশ করতে হতো। কিন্তু যেই রাত হতো, লোকে নিজেদের ওয়ার্কশপ বন্ধ করে বাড়ি চলে যেত, কিন্তু বিহান আর তার নানা তাদের ছোট ওয়ার্কশপে রাতে কাজ করতেন। তিনি বিহানকে শেখাতেন কিভাবে মেশিন চালাতে হয়, কিভাবে তাদের ঠিক করতে হয়। বিহানের নানা পুরনো আমলের মেকানিক ছিলেন। তিনি তার জামাই অর্থাৎ আদিত্য সেনের কর্পোরেশনে এক বড় ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে এসেছেন। তাই মেশিনের বিষয়ে তার বেশ ভালো জ্ঞান ছিল। তাদের ছোট ওয়ার্কশপ ভাঙা স্কুটার, পাখা, পুরনো জেনারেটর আর নোংরা কাপড়ে ভরা থাকত। কিন্তু বিহানের জন্য সেই জায়গা মন্দিরের চেয়ে কম ছিল না। সে প্রতি রাতে নানার কাছ থেকে মেশিন শিখত। স্ক্রু কিভাবে ঘোরে, কারেন্ট কোথা থেকে আসে, কোড কিভাবে পড়া হয়, সব কিছু। নানা প্রায়ই বলতেন, বিহান বেটা, তোর হাতে বোঝার ক্ষমতা আছে, তুই মেশিন দেখিস না, অনুভব করিস। বিহান হেসে দিত, নানা, সব তো আপনার কাছ থেকেই শেখা। কিন্তু নানার চোখে আরও একটি কথা লুকানো ছিল, এমন কিছু যা তিনি বিহানকে কখনো বলতে পারেননি। বিহান আসলে শুধু পরিশ্রমী ছিল না, সে জন্ম থেকে এক জিনিয়াস ছিল। কিন্তু এই জিনিয়াস তার মায়ের চিকিৎসার জন্য রাস্তায় জুতো পালিশ করত আর রাতে ওয়ার্কশপে মেশিন শিখত। কর্পোরেশনের গেটের সামনে বিহান মেশিন হলটির দিকে তাকিয়ে রইল। সেই মেশিনটি তাকে অদ্ভুতভাবে আকর্ষণ করছিল। সে মনে মনে বলল, যদি আমি মাত্র পাঁচ মিনিটও পাই, আমি এটাকে ঠিক করে দেব। এমন সময় বাইরে থেকে আওয়াজ এলো, এই জুতো পালিশওয়ালা, ওঠ, এখান থেকে সর। একজন গার্ড তাকে ধমকাচ্ছিল। বিহান দ্রুত উঠে দাঁড়াল, জি হ্যাঁ হ্যাঁ, আমি সরে যাচ্ছি। কিন্তু যেতে যেতেও তার চোখ মেশিন সেকশনের দিকেই ছিল। এরই মধ্যে মালিক আদিত্য সেন আবার বাইরে এলেন। আদিত্য প্রথমবারের মতো বিহানকে মনোযোগ দিয়ে দেখলেন। তার ছেঁড়া জামাকাপড়, তার চোখের দ্যুতি তাকে অদ্ভুতভাবে ধাক্কা দিল।
আদিত্য গার্ডকে জিজ্ঞেস করলেন, এই ছেলেটাকে? গার্ড বলল, স্যার, রোজ এখানে আসে, জুতো পালিশ করে, মাঝে মাঝে মেশিনের দিকে তাকিয়ে থাকে। আদিত্য বিহানের দিকে তাকালেন। বিহান চোখ নামিয়ে নিল। কয়েক মিনিটের নীরবতার পর আদিত্য বললেন, তুমি মেশিনকে এত মনোযোগ দিয়ে দেখো কেন? বিহান ধীরে ধীরে বলল, স্যার, আমার মেশিন ভালো লাগে। আদিত্য টিপ্পনি কাটলেন, মেশিন আর তুমি? তুমি জুতো পালিশ করো বেটা, এগুলি কোটি কোটি টাকার টেকনিক্যাল মেশিন। বিহান সাহস করে বলল, স্যার, যদি একবার শুধু মেশিনের কাছে যেতে দেন, আমি বলতে পারবো কি সমস্যা। পুরো স্টাফ হেসে উঠল, এই এই জুতো পালিশ করা ছেলেটা মেশিন ঠিক করবে? স্যার, সময় নষ্ট করবেন না। কিন্তু বিহান চুপ রইল। তার মুখে এক অদ্ভুত বিশ্বাস ছিল, যেমন কোনো রহস্য লুকিয়ে আছে। আর আদিত্যকে না জানি কেন সেই ছেলেটির চেহারায় নিজের ছোটবেলা দেখতে পেলেন। কিন্তু তিনি কিছু না বলেই সেখান থেকে ফিরে গেলেন। বিহানও মেশিন দেখতে দেখতে নিজের বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে সে খেল, তারপর নানার সাথে মেশিনের বিষয়ে শিখতে লাগল। পরের দিন সকালে কর্পোরেশনের গেটের সামনে বহি উত্তেজনা ছিল। ইঞ্জিনিয়ারদের হাতে ফাইল, কনফারেন্স কলের আওয়াজ, আর মেশিন তখনও বন্ধ ছিল। বিহান ফুটপাথে তার ছোট টুলটি নিয়ে বসেছিল। তার সামনে পলিশের বোতল আর ব্রাশ রাখা ছিল। কিন্তু আজ সে আগের চেয়েও বেশি অস্থির ছিল। তার মায়ের ওষুধ শেষ হয়ে গিয়েছিল। গতরাতে নানা বলেছিলেন, বিহান, তোর বুদ্ধি খুব ধারালো, কিন্তু দুনিয়া তোকে বিশ্বাস করবে না যতক্ষণ না তুই নিজেকে প্রমাণ করে দিচ্ছিস। বিহানের চোখ ভিজে উঠল। নানা হেসে বললেন, দুনিয়া কোনো গরিবের দক্ষতা চেনে না বেটা, যতক্ষণ না সে নিজের যোগ্যতায় দুনিয়াকে চমকে দিচ্ছে। এই কথাটা বিহানের মনে গেঁথে গেল। বিহানকে তার মায়ের ওষুধ আনার জন্য টাকা দরকার ছিল। সে ভাবল, যদি আমি মেশিন ঠিক করে দিই তাহলে হয়তো কিছু পাব আর মায়ের চিকিৎসা হয়ে যাবে। এই ভেবে সে গেটের কাছে পৌঁছল।
আস্তে করে গার্ডকে বলল, ভাইয়া, শুধু পাঁচ মিনিট। গার্ড চিৎকার করে উঠল, এই, আবার এসেছিস? কোথায় ছিলি? দূর থাক। বিহান ঝুটে বলল, ভাইয়া, শুধু মেশিনটা দেখতে চাই। গার্ড চিৎকার করল, চল যা, নিজের কাজে মন দে। গার্ড তাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিল। বিহান তবুও থামল না। সে গেটের পাশে লাগানো ঝোপের আড়াল থেকে উকি মারতে লাগল। সেখান থেকে মেশিনের কন্ট্রোল রুম কিছুটা দেখা যাচ্ছিল। সে বিড়বিড় করে বলল, এরা সেন্সার চেক করছে, কিন্তু আসল সমস্যা সেখানে নেই, তাদের ব্যাকআপ ইউনিটের ভেতরে দেখা উচিত। তার কণ্ঠস্বর ক্ষীণ ছিল, কিন্তু মাথা দ্রুত কাজ করছিল। কিছুক্ষণ পর একজন ইঞ্জিনিয়ার বাইরে বেরিয়ে এসে তাকে দেখলেন। তিনি চিৎকার করলেন, অয়, এখানে কি করছিস? ভেতরে উকি মারছিস? বিহান সঙ্গে সঙ্গে হাত জোড় করল, স্যার, আমি শুধু দেখতে চাই। ইঞ্জিনিয়ার রেগে আগুন হয়ে গেলেন, দেখে কি হবে? এত বড় কর্পোরেশনের মেশিন বাচ্চাদের খেলনা নয়, চল ভাগ এখান থেকে।
বিহান মাথা নিচু করে নিল। তার হাত কাঁপছিল, কিন্তু চোখে সেই একই দ্যুতি ছিল। সে ধীরে ধীরে ফুটপাথে ফিরে এসে বসে পড়ল, কিন্তু তার চোখ গেটের দিকেই স্থির ছিল। সেই দিন মেশিনের আওয়াজ হঠাৎ বন্ধ হয়ে গেল। সাইরেনের মতো আওয়াজ এলো, ট্রিং ট্রিং, সিস্টেম ক্রিটিক্যাল এরার। কর্পোরেশনের সব কর্মচারী বাইরে ছুটে আসতে লাগল। বিহান ভয়ে ভয়ে গেটের কাছে এলো, কিন্তু যেই সে ভেতরে উকি মারল, গার্ড আবার চিৎকার করে উঠল, তোর তো আমি, এক্ষুনি ভাগ এখান থেকে। সে বিহানকে আবার ধাক্কা দিল। এবার বিহান রাস্তায় পড়ে গেল। তার কাপড় আরও নোংরা হয়ে গেল। কিছু লোক হাসতে লাগল, এই ছেলেটা মেশিন নিয়ে কি করবে? ভিক্ষুকদের কত বড় সাহস! এক মহিলা বললেন, এই ছেলেটা কি পাগল? এত বড় কর্পোরেশনে যাবে? একজন বলল, এভাবে যে মেশিন ঠিক করে দেবে? আরে, এ তো ল্যাপটপও চালাতে জানে না। বিহান কিছু বলল না, শুধু হাঁটু থেকে ধুলো ঝেড়ে চুপচাপ এক কোণে বসে পড়ল। তার চোখ থেকে জল পড়ছিল, কিন্তু তার মাথায় শুধু একটি চিন্তা ছিল, যদি আমি শুধু পাঁচ মিনিট পেতাম। সে পুরো দিন চুপচাপ কর্পোরেশনের বাইরে বসে রইল। সন্ধে নাগাদ আদিত্য সেন কর্পোরেশন থেকে বাইরে এলেন। তার মাথা ব্যথায় ভারী ছিল। মেশিন তখনও বন্ধ। তিনি গেটের কাছে সেই ছেলেটিকে দেখলেন, ক্লান্ত, কাপড় ধুলোয় ভরা, কিন্তু চোখে এক অদ্ভুত দ্যুতি। আদিত্য গার্ডকে জিজ্ঞেস করলেন, তুমি ওকে বারবার ধাক্কা দাও কেন? গার্ড অভিযোগ করল, স্যার, এই রোজ মেশিন সেকশনে উকি মারতে আসে, বলে মেশিন ঠিক করে দেবে। আদিত্য একটি ঠান্ডা হাসি হাসলেন, মেশিন ঠিক করে দেবে? তারপর তিনি বিহানের দিকে তাকালেন। আদিত্য বললেন, তুমি রোজ মেশিনের দিকে কেন তাকাও? কি বোঝো তুমি? বিহান ভয় ভয় বলল, স্যার, আমি মেশিনকে একবার কাছ থেকে দেখে নিই তো বলতে পারি। ইঞ্জিনিয়ার, কর্মচারী, গার্ড সবাই হেসে উঠল, স্যার, এ মজা করছে। এই ছেলেটা মেশিন সম্পর্কে কি জানবে? মেশিন কোটি কোটি টাকার খেলনা নয়। কিন্তু বিহান চুপ রইল। সে শুধু আদিত্যের চোখে বিশ্বাস খোঁজার চেষ্টা করল। এক মুহূর্তের জন্য আদিত্যের মনে একটি হালকা চিনচিনে ব্যথা অনুভূত হল, যেমন কোনো গভীর সম্পর্কের ইঙ্গিত। কিন্তু সেই অনুভূতি তখনও অসম্পূর্ণ ছিল। আদিত্য কঠোর স্বরে বললেন, ঠিক আছে, যদি তুমি কিছু জানো তাহলে ভেতরে এসে বলে দাও। পুরো স্টাফ হতবাক হয়ে গেল। স্যার, এ কি বলছেন? মজা করবেন না। কিভাবে একটা বাচ্চাকে মেশিনের কাছে যেতে দিতে পারেন? আদিত্য বললেন, আমি বলেছি ওকে ভেতরে নিয়ে এসো। বিহান প্রথমবারের মতো কর্পোরেশনের ভেতরে এলো। আদিত্য তার সাথে হাঁকছিলেন, কিন্তু সামনে সবাই ফিসফিস করছিল, এই জুতো পালিশ করা ছেলেটা কর্পোরেশনের মেশিন কি বুঝবে? স্যার জানি না কেন ওকে ভেতরে নিয়ে এলেন। বিহান সব শুনছিল, কিন্তু তার নজর শুধু মেশিনের দিকেই ছিল। সেই A R S nine hundred robotic unit machine, যা সে মাস ধরে বাইরের জানালা দিয়ে উকি মেরে দেখত। মেশিনটি থেমেছিল, লাল বাতি জ্বলছিল।
আদিত্য রাগে ইনচার্জের উপর চিৎকার করলেন, দশ দিন ধরে মেশিন বন্ধ, কোনো ইঞ্জিনিয়ার ঠিকমতো পরীক্ষাও করেনি। ইনচার্জ বললেন, স্যার, আমরা চেষ্টা। আদিত্য হাত তুলে তাকে থামালেন এবং বিহানের দিকে তাকালেন।
বিহান, তুমি জানো এই মেশিন কেন বন্ধ? ঘরে নীরবতা। সবার দৃষ্টি ছিল সেই তেরো বছরের রোগা পাতলা ছেলেটির ওপর, যে ছেঁড়া শার্ট পরে এক হাতে পুরনো কাপড়ের থলি ধরে দাঁড়িয়েছিল। বিহান ধীরে ধীরে বলল, স্যার, যদি আমি মেশিনটাকে কাছ থেকে দেখিনি তো হয়তো বলতে পারবো। লোকে হাসতে লাগল। দেখে বলবে? এটা কি কোনো খেলনা? ইঞ্জিনিয়াররা ব্যর্থ হলো আর এই ছেলেটা ঠিক করবে? কিন্তু আদিত্যের মুখে হাসির লেশমাত্র ছিল না। আদিত্য কঠোরভাবে বললেন, চুপ! যে লোক একে থামানোর চেষ্টা করবে, কাল থেকে সে যেন চাকরিতে না আসে। হঠাৎ পুরো হল শান্ত হয়ে গেল। বিহান ধীরে ধীরে মেশিনের চারপাশে ঘুরতে লাগল। সব জায়গায় শুঁকে বাতাস অনুভব করল, আওয়াজ, কম্পন, তেলের গন্ধ, সব কিছু। ইঞ্জিনিয়াররা বিড়বিড় করতে লাগল, এই ছেলেটা নাটক করছে, কাকে বোকা বানাচ্ছে? কিন্তু বিহান নিজের জগতেই ছিল। বিহান ঝুঁকে নিচের দিকে তাকালো এবং হঠাৎ বলল, স্যার, এটা বন্ধ হয়নি, এটাকে কেউ বন্ধ করিয়েছে। পুরো ঘর চমকে উঠল। ইনচার্জ হেসে বললেন, কি আবল তাবল বলছ? মেশিন খারাপ তাই বন্ধ আছে। বিহান সোজা তার চোখে তাকিয়ে বলল, না স্যার, মেশিন নিজে থামেনি, এর মেন প্রেশার ভ্যালভটিকে অর্ধেক ঘোরানো হয়েছে। এটা দুর্ঘটনা নয়, কারো উদ্দেশ্য প্রণোদিত কাজ। আদিত্যের মুখ কঠিন হয়ে গেল। এক সিনিয়র ইঞ্জিনিয়ার এগিয়ে এলেন, এটা অসম্ভব। সেই ভালভ পর্যন্ত পৌঁছাতে গেলে মেশিন খুলতে হয়, আর সেই মেশিন দুদিন আগে আমাদের ছাড়া কেউ খোলেনি। বিহান মেশিনের একটি ছোট কোণের দিকে ইশারা করে বলল, না স্যার, যদি কেউ এই প্যানেলের তৃতীয় স্ক্রুটা খুলে দেয়, তাহলে মেশিন না খুলেই ভালভ পর্যন্ত হাত পৌঁছানো সম্ভব। ইঞ্জিনিয়াররা হতবাক। তারা গিয়ে স্ক্রুটা পরীক্ষা করলেন। তৃতীয় স্ক্রুটা সামান্য আলগা ছিল, মানে বিহান একদম ঠিক ছিল। হলে নীরবতা ছেয়ে গেল। আদিত্য ধীরে ধীরে বললেন, মানে কেউ অন্তর্ঘাত করেছে কর্পোরেশনকে ক্ষতি করার জন্য? তারপর তিনি বিহানের দিকে তাকালেন, আর তুমি এসব জানলে কিভাবে? বিহান মাথা নিচু করে বলল, স্যার, আমি রাতে আমার নানার ওয়ার্কশপে মেশিন খুলতে শিখি, ওখান থেকেই বুঝতে পারলাম। এই কথা শুনে অনেকে চমকে গেল। আদিত্য কিছুক্ষণ বিহানকে দেখলেন, যেন তার চোখে কোনো নতুন আশা ঝলসে উঠল। বিহান, যদি আমি বলি মেশিন চালু করে দাও, পারবে কি? ইঞ্জিনিয়াররা চমকে গিয়ে বললেন, স্যার, এটা মজা নয়, এত ভারী মেশিন ভুল করে চালু হলে ফেটে যেতে পারে। কিন্তু আদিত্য বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি। তারপর তিনি বিহানের দিকে তাকিয়ে বললেন, বলো বিহান, তৈরি? বিহান প্রথমবারের মতো হেসে বলল, জি স্যার, চেষ্টা করব। এই একটি কথা পুরো হলকে চুপ করিয়ে দিল। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাল। এটা পাগলামি, যদি মেশিন ফেটে যায়? ও তো বাচ্চা স্যার, এটা খেলা নয়। কিন্তু আদিত্যের দৃষ্টি ছিল শুধু বিহানের ওপর, যার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু এক আশা।
বিহান ঝুঁকে নিচের অংশে গেল, যেখানে একটি ছোট কম্পার্টমেন্ট ছিল। সে টর্চ চাইল। ইঞ্জিনিয়ার বিরক্তি নিয়ে বললেন, টর্চ নিয়ে কি করবে? তোমার দ্বারা হবে না। আদিত্য তীক্ষ্ণ স্বরে বললেন, দাও ওকে টর্চ। টর্চ হাতে আসতেই বিহান ভেতরে উকি মারল এবং সঙ্গে সঙ্গে বলে উঠল, দেখেছেন স্যার, এই পাইপটা, এটা এটা এখানে থাকার কথা ছিল। ইঞ্জিনিয়ার ঝুঁকে দেখলেন এবং চমকে গেলেন, এ এ তো সত্যিই ভুল জায়গায় আছে। বিহান মেশিনের ভেতরে হাত ঝুঁকিয়ে ধীরে ধীরে সেই পাইপটি ঘোরালো এবং ঠিক জায়গায় ফিট করল। ইঞ্জিনিয়াররা হতবাক। একজন বিড়বিড় করে বলল, আমরা এতদিন ধরে ভুল করলাম আর এই বাচ্চাটা দু মিনিটে ধরে ফেলল। বিহান মেশিনের ডান দিকে গেল, যেখানে একটি বড় জাংশন বক্স ছিল। সেটি হালকা কাঁপছিল। বিহান তার হাত সেটার ওপর রাখল এবং হঠাৎ পিছিয়ে এলো। স্যার, যদি এটাকে এখন অন করা হয় তাহলে ফেটে যাবে। পুরো স্টাফ আতঙ্কিত। আদিত্য এগিয়ে এলেন। ফেটে যাবে? কিন্তু কেন? বিহান বক্সের দিকে ইশারা করল। স্যার, এই প্যানেলের ওয়্যারিং পাল্টে দেওয়া হয়েছে, পজিটিভ আর নেগেটিভ ক্রস করে দেওয়া হয়েছে। এক ইঞ্জিনিয়ার চিৎকার করে উঠল, এটা তো কেউ ইচ্ছাকৃতভাবে করবে, এটা দুর্ঘটনা নয়।
আদিত্যের বিহানের কথা মনে পড়ল। স্যার, এটাকে কেউ বন্ধ করিয়েছে। এবার সবকিছু স্পষ্ট হয়ে যাচ্ছিল। বিহান বলল, স্যার, আমাকে শুধু দশ মিনিট দিন, যদি আমি ভুল হই আমি নিজে এখান থেকে চলে যাব। আদিত্য বললেন, শুরু করো। বিহান স্ক্রুড্রাইভার আর একটি ছোট প্লাস চাইল। ইঞ্জিনিয়াররা তাকে সরঞ্জাম দিতেও দ্বিধা করছিল, কিন্তু আদিত্যের এক ইশারায় দিয়ে দিল। বিহান মেশিনের পেছনে গিয়ে ঠিক তারগুলো চিনল, কাটল, তারপর আবার জুড়ল। অনেকে স্ক্রিনে স্ক্রিনিং ডেটা দেখছিল। সবকিছুই বিহানের কথার সাথে মিলছিল। দশ মিনিট পূর্ণ হল। বিহান মেশিনের সামনে দাঁড়াল, বলল, স্যার, এবার এটাকে অন করা যেতে পারে। সবাই ঘাবড়ে গেল। আরে এখন না, যদি কিছু ভুল হয়, এ তো বাচ্চা, কি জানি কি করেছে। কিন্তু আদিত্য কারো কথা শুনলেন না। তিনি বিহানকেই ইশারা করলেন, তুমিই অন করো। বিহান ধীরে ধীরে মূল বাটনের কাছে গেল, একটি লম্বা শ্বাস নিল এবং ক্লিক। দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, সবার শ্বাস বন্ধ। হঠাৎ ঘস, মেশিন চালু হয়ে গেল। লাল বাতি বন্ধ, সবুজ বাতি জ্বলে উঠল। পুরো সিস্টেম সচল হয়ে গেল। যেন দশ দিন ধরে ঘুমিয়ে থাকা মেশিন আজ এক শিশুর আওয়াজ শুনে জেগে উঠল। হলের চারপাশে আওয়াজ উঠল, ও মাই গড, এই ছেলেটা করে দেখালো, অবিশ্বাস্য। আদিত্যের চোখে দ্যুতি ছিল। তিনি ধীরে ধীরে বললেন, বিহান, তুমি করে দেখালে। বিহান লজ্জা পেয়ে বলল, স্যার, আমি কিচ্ছু করিনি, মেশিন নিজেই বলছিল তার কি কষ্ট। মেশিন চালু হয়ে গিয়েছিল, সবুজ বাতি জ্বলছিল, পুরো কর্পোরেশনে আনন্দের আওয়াজ ছিল। কিন্তু আদিত্য চুপ করে শুধু বিহানকে দেখছিলেন। ইঞ্জিনিয়াররা উল্লাস করছিল, কিন্তু আদিত্যের মাথায় একটিই প্রশ্ন ঘুরছিল, এই ছেলেটা কে? আদিত্য বিহানের কাছে এলেন। তার কণ্ঠস্বর খুব ক্ষীণ ছিল। বেটা, তুমি কে?
বিহান লজ্জা পেয়ে বলল, স্যার, আমি কেউ না। আদিত্য মাথা নাড়লেন, না, কোনো সাধারণ ছেলে একশো কোটি টাকার মেশিন এভাবে ঠিক করতে পারে না। তিনি নিচে হাঁটু গেড়ে বসলেন, যাতে তার চোখ বিহানের চোখের বরাবর হয়। সত্যি করে বলো, মেশিনের এত জ্ঞান তুমি কোথা থেকে পেলে? তুমি এই কর্পোরেশনে বারবার আসতে কেন? বিহান গভীর শ্বাস নিল এবং প্রথমবারের মতো খুলে বলল, স্যার, আমি জুতো পালিশ করি। আমার মা খুব অসুস্থ থাকেন, তার ওষুধের জন্য আমি রাস্তার ধারে জুতো পালিশ করি। পুরো হল নীরব। রাতে আমি আমার নানার ছোট ওয়ার্কশপে কাজ করি। সেখানেই পুরনো মেশিন খুলি, সেগুলোকে আবার জোড়া লাগানো শিখি। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাল। এক বাচ্চা, ওয়ার্কশপ আর এত গভীর জ্ঞান! আদিত্য ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার বাবা? বিহান মাথা নিচু করে নিল। আমি জানি না স্যার, আমি তাকে কখনো দেখিনি। এই উত্তর আদিত্যের হৃদয়ে বিঁধে গেল, কারণ তার নিজের গল্পও ঠিক এমনই ছিল। আদিত্য মনোযোগ দিয়ে বিহানের চেহারা দেখলেন। তার চোখ, তার নাক, তার কথা বলার ধরন, কিছু একটা খুব গভীরভাবে আদিত্যের ভেতরে আলোড়ন ছিল। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার মায়ের নাম কি? বিহান বলল, আলিশা দে, আলিশা দে। এই কথা শুনে আদিত্যের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। হলে দাঁড়িয়ে থাকা লোকেরা দেখছিল আদিত্যের শ্বাস যেন আটকে গিয়েছিল। আলিশা দে, এই সেই নাম ছিল যার থেকে তিনি বারো বছর আগে একটি ভুল বোঝাবুঝির কারণে তালাক নিয়েছিলেন। তার চোখে হালকা কম্পন এলো। আর তোমার নাম? বিহান চুপ রইল। তারপর ধীরে ধীরে বলল, বিহান, বিহান আলিশা। আদিত্যের ভেতরে যেন ঝড় উঠে পড়ল। আদিত্য প্রায় কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, তোমার বয়স? বারো বছর। তুমি কোথায় থাকো? নানার সাথে। মা বলেন যে বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিলেন এবং কখনো ফিরে আসেননি। আদিত্য মাটিতে বসে পড়লেন, চোখ লাল, হাত কাঁপছিল। বারো বছর, ঠিক সেই বয়সের ছেলে, আলিশার ছেলে, দেখতে একদম তারই মতো। আদিত্যের কণ্ঠস্বর ভেঙে গেল। বিহান, তোমার মা কি কখনো তোমার বাবার ছবি দেখাননি? না স্যার, তিনি সবসময় বলেন কিছু ছবি ছিঁড়ে গেছে, কিছু হারিয়ে গেছে। আদিত্যের চোখ থেকে জল পড়ল। তিনি বুঝে গেলেন, এই ছেলে, এই তার নিজের, তার হারিয়ে যাওয়া ছেলে। আদিত্য বিহানকে শক্ত করে ধরলেন, যেন বারো বছরের শূন্যতা এক মুহূর্তে বৃষ্টিতে বদলে গেল। ইঞ্জিনিয়ার, স্টাফ সবাই অবাক হয়ে দাঁড়িয়েছিল।
আদিত্য কাঁপতে কাঁপতে বললেন, বিহান, তুমি আমার... তিনি পুরো কথাটা বলতে পারলেন না, গলা ধরে এলো। তিনি বিহানের মুখ দুহাতে ধরলেন। বেটা, তুমি আমার মতো দেখতে কেন? বিহান ঘাবড়ে গেল। স্যার, আপনি ঠিক আছেন? কিন্তু আদিত্য নিজেকে থামাতে পারলেন না। ধীরে ধীরে বললেন, কারণ তুমি হয়তো আমারই ছেলে।
পুরো কর্পোরেশনে যেন একটা চিৎকার ছড়িয়ে পড়ল, কি, মালিকের ছেলে? বিহান ভয় পেয়ে গেল, পিছিয়ে গেল। এমন বলবেন না, আমার মা, আমরা খুব গরিব। আদিত্য সঙ্গে সঙ্গে বললেন, দারিদ্র্য কোনো সম্পর্ককে আটকাতে পারে না বিহান। আর যদি তুমি আমার ছেলে হও, তাহলে তুমি আজ শুধু মেশিন নয়, আমার জীবনও ঠিক করে দিলে। আদিত্য নিরাপত্তা বিভাগকে ডাকলেন এবং স্পষ্ট ভাষায় বললেন, কাল সকালে ডিএনএ পরীক্ষা হবে। পুরো স্টাফের মধ্যে নীরবতা ছেয়ে গেল। বিহান শুধু একটা কথাই ভাবছিল, সত্যিই কি এই লোকটা আমার বাবা হতে পারে? আদিত্যের বুক ধরফর করছিল, বিহান কি সেই ছেলে যাকে ভাগ্য বারো বছর পর ফিরিয়ে দিয়েছে? মেশিন ঠিক হওয়ার পর পুরো কর্পোরেশনে শুধু একটাই আলোচনা ছিল, বিহান কি সত্যিই মালিকের ছেলে? বিহান ঘাবড়ে গিয়েছিল। সে ভাবতেও পারছিল না যে তার একটি ছোট চেষ্টা তার পুরো জীবন বদলে দেবে। আদিত্য তাকে নিজের গাড়িতে করে বাড়ি পৌঁছে দিতে চাইলেন, কিন্তু বিহান মানা করে দিল, স্যার, আমি নিজে চলে যাব। যদি লোক আমার মাকে দেখে কিছু বলে, তিনি খুব কষ্ট পাবেন। আদিত্য প্রথমবারের মতো বিহানের মাথায় হাত বুলিয়ে দিলেন, কাল আমি তোমাদের বাড়ি আসব, ডিএনএ পরীক্ষা হবে, তারপর সত্যিটা সামনে আসবে। বিহান চুপচাপ চলে গেল। আদিত্য পুরো রাত ঘুমাতে পারলেন না। আদিত্য প্রথমবারের মতো সেই পুরনো মহল্লায় পৌঁছলেন যেখানে বিহান থাকত। রাস্তা সরু, লোক গরিব, কিন্তু একটি ছোট ঘর যার দরজার বাইরে জুতো পালিশের ছোট একটি বাক্স রাখা ছিল। আদিত্যের মন গলে গেল। সেখানেই এক মহিলা বসেছিলেন, দুর্বল, কিন্তু চেহারায় অদ্ভুত শান্তি। তিনি ছিলেন আলিশা, সেই মহিলা যাকে আদিত্য বারো বছর আগে এক ভুল বোঝাবুঝিতে তালাক নিয়েছিলেন। আদিত্যের গলা ধরে এলো, আলিশা! আলিশা তার দিকে তাকালেন, চিনতে পারলেন, কিন্তু কোনো খুশি ছিল না, ছিল শুধু পুরনো ক্ষত। কেন এসেছ? আদিত্যের কণ্ঠস্বর ভেঙে গিয়েছিল। আদিত্য বললেন, আলিশা, আমার বিহানের বিষয়ে জানতে হবে। আলিশা ভয় পেয়ে গেলেন, ওকে কেন বিরক্ত করছ? ও তো এমনিতেই আমার চিকিৎসার জন্য মাঝরাত পর্যন্ত কাজ করে। আদিত্য কাঁপতে কাঁপতে বললেন, আলিশা, বিহান কি আমার ছেলে? আলিশার চোখ ভরে এলো। তিনি কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, হ্যাঁ হ্যাঁ আদিত্য, বিহান তোমারই ছেলে। আদিত্য কেঁদে উঠলেন। বিহান বুঝতে পারল না কি হচ্ছে, কিন্তু দুই বাবা মাকে এত বছর পর একসাথে দেখে তার মন ভারী হয়ে গেল। আলিশা বললেন, বেটা, এই তোর বাবা, তুই জিজ্ঞেস করতিস না? আদিত্য বিহানের সামনে হাঁটু গেড়ে বসলেন, বেটা, আমাকে ক্ষমা করে দে। তার কণ্ঠস্বর পুরোপুরি ভেঙে গিয়েছিল। বিহান কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তোমাকে কখনো ভুল করেও ছেড়ে যাব না। এই সেই মুহূর্ত ছিল যা ভাগ্য বারো বছর ধরে আটকে রেখেছিল। আদিত্য আরও একটি গোপন কথা ফাঁস করলেন, বিহান, যে ইঞ্জিনিয়ার মেশিনটির ওয়ারিং পাল্টেছিল সে স্বীকার করেছে তাকে এক প্রতিদ্বন্দ্বী কর্পোরেশন টাকা দিয়েছিল আমাদের প্রজেক্ট নষ্ট করার জন্য। বিহান হাসল, মেশিনের কষ্ট হচ্ছিল স্যার, আমি শুধু সেটাই শুনলাম যা সে বলছিল। আদিত্য বললেন, বেটা, আজ থেকে তুমি স্যার বলবে না, আমি তোমার বাবা, আর তুমি এই কর্পোরেশনের আসল মালিকের হারানো উত্তরাধিকারী।
আদিত্য আলিশার চিকিৎসা করালেন। বিহানকে একটি চমৎকার স্কুলে ভর্তি করা হলো এবং তার ওয়ার্কশপকে কর্পোরেশনের অধীনে এনে নানাকে সম্মান ও চাকরি দেওয়া হলো। পুরো জীবনে যত কষ্ট সহ্য করতে হয়েছিল, বিহান তততেই বড় পুরস্কার পেল, তার বাবা মায়ের ভালোবাসা। বিহান প্রতিদিন মেশিনের সাথে থাকত, শিখত, বুঝত, আর আদিত্য প্রতিবার তাকে দেখে ভাবতেন, ইস, যদি আমি ওকে কখনো না হারাতাম। কিন্তু বিহান হেসে বলতো, বাবা, ভাগ্য ভুল হয় না। যদি আমি না হারাতাম তাহলে আমি মেশিনের জগৎ পেতাম না, আর হয়তো তোমাকে কখনো ফিরেও পেতাম না। আদিত্য তাকে জড়িয়ে ধরলেন।